আমার বাবা মা বিদেশি, আমি এই এই জন্মে এই মাটিতে জন্মেছি, আমি আমার বাবা মা বিদেশি হতে পারে, আমি জন্মসূত্রে নাগরিক। আমার বাবা মাকে আমি জানি না, ডাস্টবিনে আমায় ফেলে দিয়েছে, আমাকে হোম মানুষ করছে, আমি নাগরিক। আমার বাবা মা নাগরিক কিনা জানতে, এটাই কমিশন জানতে চাইছে, যেটা ফ্যাসিবাদের স্বরূপ, যে তোমার রক্তটা, রক্তের পরম্পরা দেখাও। কোন গণতন্ত্রে রক্তের পরম্পরা দেখে না গণতন্ত্র।
ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। কয়েক সেকেন্ডের শর্ট দেখাচ্ছি, চল্লিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড। সাসারাম বলে বিহারের একটি জায়গায় একটি নিউজ চ্যানেল এটা আপলোড করেছে ফেসবুকে, সেই শর্টটা দেখাচ্ছি। ইভিএম মেশিন একটা ট্রাকে করে ঢোকার চেষ্টা করছে একটা সেন্টারে। বিহারের সচেতন মানুষেরা পাহারা দিচ্ছিলেন, তারাই ট্রাকটিকে ধরেছেন। খুব নর্মাল কথাবার্তা, মানে অ্যাভারেজ কথাবার্তা মনে হলো, কিন্তু শর্টটা দেখে নিন।
सर नहीं सर, कैंडिडेट अगर लॉस करेगा तो नुकसान मेरे कैंडिडेट को है ना। कैंडिडेट मान लिया इसी की वजह से लॉस करेगा। थोड़ा सा एक रिक्वेस्ट है, ये ट्रक आई अननेसेसरी, अगर इसको गोदाम में आना था, नहीं अननेसेसरी सर, अननेसेसरी।
फिर आप ही आ गए। इनका तो ये तो डिस्प्यूट है, इनका तो चल ही रहा है वो जांच, कलेक्टर ने लिखा।
और ए डी एम साहब भी
एस डी एम साहब से बात,
एस डी एम साहब से
आप हैं तो ऑब्जर्वर को भी बुलाइए और मैडम से भी बात करिए, लगाते हैं।
ट्रक आपने भिजवाया है, आपने ट्रक भिजवाया,
क्या क्या हो रहा है भाई? आप तो आप तो पहले से इसमें हुए हैं। यही ललित भूषण प्रसाद है जिनका की अभी जांच चल रहा है, कलेक्टर ने आदेश दिया इन पर जांच करने के लिए, कमेटी बनी है, आप ही है, और दोबारा इन्होंने फिर इन्हीं के आदेश से ही ट्रक आया है, फिर डाउट लोग शंका में के घेरे में आए हैं।
अब वीडियो आ गया। बात निगेटिव हो रही है, ट्रक को छोड़ दीजिए सर, नहीं नहीं ट्रक को यही छोड़ दीजिए, शायद लगा शंका नहीं सर, हम लोग को।
আপনারা দেখলেন শর্টটা যে একটা ইভিএম মেশিন নিয়ে কেউ এসছে, তার উপরে কেস চলছে। আমাদের দেশে একটা ভুয়ো খবর ঘোরে যে চল্লিশ লাখ ইভিএম মেশিন অর্ডার দেওয়া হয়েছে, তার মধ্যে কুড়ি লাখ সাপ্লাই হয়েছে, আর কুড়ি লাখ এদিক ওদিক সেদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো তার এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছার মধ্যে একটা ট্রাকে করে কিছু ইভিএম মেশিন সাসারামের কোনো একটা স্ট্রং রুমে ঢুকতে চাইছে। আজ থেকে তিন চার দিন আগে আর একটা খবর এসেছিল, দেড় মিনিট সিসিটিভি অফ হয়ে গেছে, লাইট চলে গেছে, ইভিএম মেশিন চেঞ্জ করা হয়েছে। যেহেতু এইটা কোনো এস্টাবলিশড কর্পোরেটদের দ্বারা কেনা চ্যানেল নয়, তাই ছোট ছোট চ্যানেলকে মানুষেরাও বিশ্বাস করে না। যেহেতু আমাদের দেশে মানুষেরা বিশ্বাস করে ঈশ্বরকে, ঈশ্বর চাকরি দেবেন, ঈশ্বর চাকরি দেন না, ঈশ্বর টেস্ট নেন যে আমি যে তোদেরকে জন্ম দিলাম, তোদের দ্বারা কি হবে, তোদের পিএম এর দ্বারা কি হবে, তোদের হোম মিনিস্টারদের দ্বারা কি হবে।
তাই আমাদের দেশে হোম মিনিস্টার, প্রাইম মিনিস্টারদের লাগে গল্প করার জন্য আর জিনিসের দাম বাড়ানোর জন্য, চাকরি খাওয়ার জন্য। তাই বাচ্চারা একটা এইট পাসের হাতেও যদি আপনি ছেড়ে দেন, জিনিসের দাম সে কন্ট্রোল করতে পারবে না, অন্যদের বলবে জিনিসের দাম বাড়িয়ে দাও। আর একদল শিক্ষিত লোক জন্মেছে আমাদের দেশে যারা আলোচনা করেন, এই তো সবারই তো ইনকাম বেড়ে গেছে, তারা গুগল করেও, যারা বলছেন তাদের হাতে গুগল আছে, তাদের হাতে গ্রোক আছে, তাদের হাতে এআই এর অনেকগুলো টুল আছে, তারা সেগুলোকেও সার্চ করে দেখেন না যে আমাদের দেশে কত লোক না খেয়ে মারা যায়, কত কৃষক আত্মহত্যা করে, আর কটা সরকারি চাকরি খেয়ে নেওয়া হয়, কত সরকারি চাকরি থেকে পোস্ট ডিলিট করে দেওয়া হয়। এবং আমাদের দেশে আর্মির একটা লোক এসে বলছে যে বাইরের যাতে লোক নেওয়া যাবে না, শুধু হিন্দুদের নেওয়া যাবে আর্মিতে। হিন্দুরা কখনো ভালো ফাইটার ছিল না, আটশো বছর ধরে হারার গল্প হিন্দুদের। তাই আর্মিতে যদি হিন্দুদের নেওয়া হয় তাহলে বাইরের দেশের সঙ্গে সে যুদ্ধ করতে পারবে না, সেখানে সে নমন নম মন্ত্র পড়বে, সেটা নিয়ে পরে আসবো। ইভিএম মেশিন ঘুরে বেড়াচ্ছে মানে হচ্ছে আমাদের গণধর্ষণ হচ্ছে বাই বিজেপি। যদি বিজেপি এই রায়টা দিতে পারতো, হোম মিনিস্টার বলতে পারতেন যে এরকম কোনো ঘটনা ভারতীয় পাবলিকরা যদি দেখেন তাহলে সঙ্গে সঙ্গে সেই ট্রাকগুলোর থেকে ইভিএম মেশিন জ্বালানোর আগে একবার অন করে দেখে নিন যে ভোটটা কার দিকে যাচ্ছে, এক। সেকেন্ড, সেই ভোট ভোটটাকে একদম রেকর্ড করুন, সেখানকার সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকুন, রেকর্ড করার পরে সেই ইভিএম মেশিনটাকে জ্বালিয়ে দেওয়া হোক। সেটাকে কেউ পুলিশ নিয়ে আসছে না, সেটাকে কেউ ডিএম নিয়ে আসছে না, সেটাকে কেউ কালেক্টর নিয়ে আসছে না, সাধারণ একটা তিলকধারী লোক নিয়ে আসছে হয়তো। তাই ভারতবর্ষ এগোচ্ছে না, ভারতবর্ষ পিছোচ্ছে ডেমোক্রেটিক্যালি। কারণ একজনের ধর্ষণকে ধর্ষণই বলা হয়, ফিজিক্যাল ধর্ষণ। আর যখন ইভিএম এর দ্বারা ধর্ষণ হয় সেটা হচ্ছে গণধর্ষণ। যখন ভোটে মৃত মানুষের নামকে জীবিত করে ভোট দেওয়ার জন্য বাইরের থেকে দেশেরই লোকেদেরকে আনা হয় সেটা গণধর্ষণ। এতদিন বলা হচ্ছিল যে বাইরের লোকেরা এসে ভোট দিচ্ছে, কালকের আবার একটা খবর শুনলাম যে বলা হচ্ছে না না বাইরের থেকে কোনো না, যারা দু হাজার চব্বিশ অব্দি এসছেন তাদেরকেও আমরা ভোটাধিকার দেব। মানে দু হাজার দুইয়ের দু হাজার তিনের স্যার এবার উড়ে গেল। আজকে বর্তমানের খবর, যদি আপনি ফর্ম জমা নাও দেন পরেও আপনার নাম রেজিস্টার হবে। তার মানে কোটি কোটি টাকা বিজেপি নষ্ট করছে, একটা আদানিকে দিয়ে, একটা আম্বানিকে দিয়ে, আর ভারতবর্ষের ট্যাক্সের টাকা। ইভিএম মেশিন উনিশ লাখ ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেশে সিজিআই এখনো বলতে পারেনি পুলিশকে, মিলিটারিকে যে চুল তল্লাশি করো, এবং যেখানে পাবে ইভিএম মেশিন চালিয়ে দাও, আর যাদের যাদের ফ্যাক্টরি আছে তাদেরকে অ্যারেস্ট করে নাও। না, সিজিআই বলতে পারেননি, আমাদের দেশে প্রেসিডেন্ট বলতে পারেননি, আমাদের দেশে প্রাইম মিনিস্টার, হোম মিনিস্টার বলতে পারেননি, আমাদের দেশে অপোজিশন মিনিস্টাররা বলতে পারেনি। তারা বলতে পারেনি ইলেকশনের সময় পাড়াতে যারা থাকেন সেই জায়গায়, ধরুন আমার পরমেশ্বরী স্কুলে সতেরোশো জন মেম্বার আছে যারা ভোট দেবে, তাদের ভেতরের থেকে একশো জনের হাতে বন্দুক দিয়ে দেওয়া হোক, বাইরের থেকে কোনো লোক যদি সেদিন কিছু করার চেষ্টা করে তাকে গুলি মেরে দেওয়া হোক। ভারতের গণতন্ত্রকে বাঁচাতে গেলে এইভাবে বাঁচাতে হবে। এটা কি সিজিআই অর্ডার দিতে পারবেন? এটা কি অপোজিশন লিডাররা ডিম্যান্ড করতে পারবে? এটা কি আমাদের দেশে উকিলরা যারা নিজেরাই হাতে সোশ্যাল রাইট নিয়ে কেস করে দেন তারা কি বলতে পারবেন? নইলে তো যে কোনো গুন্ডারা আমাদের দেশের ভবিষ্যৎ ঠিক করে দেবে। গণধর্ষিত গণতন্ত্রের থেকে কি আমরা বেরিয়ে একটা সুন্দর গণতন্ত্র লিখতে পারবো সাধারণ মানুষের হাতে? বিহারের সাসারামের যে লোকগুলোকে দেখলেন তাদেরকে গভীর মন থেকে শুভেচ্ছা জানাই, তারা ভারতবর্ষের ডেমোক্রেসিকে কোথাও বাঁচিয়ে রাখলেন। আমরা মৃত্যুর দিকে হাঁটছি। যদি গৌরীকরণ হয়ে যায় আমাদের আর্মি, তাহলে আর্মি বলে কিছু থাকবে না, সেটা পুজো করার জায়গা হয়ে যাবে। আর মানুষ পুজো করে সোমনাথ টেম্পলকে তেরো বার বাঁচাতে পারেনি, আবার আমরা গণধর্ষিত হব বাইরের প্রেশারের কাছে। এখন তো কেউ আপনার দেশ এসে চালাবে না, আপনার ইকোনমিকে কন্ট্রোল করবে, মানে সেখান থেকে ওষুধ পাঠাবে, ওষুধের দাম বাড়াবে, আপনি সেই ওষুধ খেয়ে মরবেন। আমাদের দেশের ডক্টররা প্রেশারাইজড হবে, কারণ তারা জানে না আর কি করতে হবে। হসপিটালের সঙ্গে যারা থাকবে তারা প্রেশারাইজড হয়ে আপনাকে সেটাকে অ্যাপ্লাই করবে। আমরা ধনীদের হাতে হাতে আর নেতাদের হাতে মারা যাব, যদি না যতদিন এই রাত্রিরে যারা জেগে আমাদেরকে আজকে বাঁচালেন, বাংলায় হয়তো কালকে বাঁচাবেন। বাংলার সিএম ঠিক পথেই লড়ছেন, তার বিজেপির সঙ্গে আতাত আছে কিনা আমার জানা নেই। তবে কালকে যে হোম মিনিস্টার বলেছেন যে দু হাজার চব্বিশেও যারা এসছেন তারাও ভোটাধিকার থাকবে, তাহলে স্যার মিনিংলেস। সুজাত ভদ্রের কথা মতন স্যার তো আগে হয়নি, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। স্যার সেখানেই হতে পারে যদি কোথাও রিয়ট হয়, এটা আমার কথা বলছি না, সুজাত ভদ্রের এই শটটা আপনাদেরকে দেখাবো। আশা করি চোদ্দ তারিখ সকালবেলা ভারতবর্ষের যদি বিজেপি জিতে যায় তাহলে অন্ধকারোত্তম সকাল আসবে, তারপরে আস্তে আস্তে আমরা আরো অন্ধকারের দিকে যাব। আর ভোট যদি বিজেপির বিপরীত হয় তাহলে বুঝবেন সাসারামের লোকেরা গণতন্ত্রকে বাঁচাতে পারলো। আমাদের দেশে সিজিআই এই কথাটা কোনোদিনই বলতে পারবেন না, মিলিটারিকে যে ইভিএম মেশিন খুঁজে বার করো, না ইনস্ট্রাকশন দিতে পারবে পুলিশকে, না বলতে পারে পাড়ার লোকেরা এক হয়ে তোমাদের ইভিএম মেশিনকে বাঁচাও।
আমরা অন্ধকারের দিকে তাকিয়ে আছি আলো জ্বালিয়ে। আজকের মতন এতটাই। ভাবনা মুখ দেখার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ সেন, আর ক্যামেরার ওইদিকে শঙ্কর দত্ত। ধন্যবাদ।
রাজ্য জুড়ে এসআইআর বা রাজ্য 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 জুড়ে এসআইআর হতে পারে, অর্থাৎ এটা বেআইনি। এর আগে এসআইআর হয়নি, এর আগে ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। বিদেশি কি বিদেশি নয় এটা ভেরিফাই করার কাজ ইলেকশন কমিশনের নয়। নির্বাচন কমিশন স্বতঃপ্রবৃত্ত হয়ে সমস্ত ভারতবর্ষের লোকদের বলতে পারে না তোমরা নাগরিক কিনা প্রমাণ করো, এটা বলতে পারে না। আমার বাবা মা নাগরিক কিনা জানতে, এটাই কমিশন জানতে চাইছে, যেটা ফ্যাসিবাদের স্বরূপ, যে তোমার রক্তটা, রক্তের পরম্পরা দেখাও। কোন গণতন্ত্রে রক্তের পরম্পরা দেখে না, গণতন্ত্রে মানুষ ওখানে জন্মেছে কিনা সেটাই খালি দেখে। যে আমাকে এবার সরকারটা পরিবর্তন করতে হবে, তার জন্য ভোটার তালিকা তাড়াতাড়ি ছোট করে দিতে হবে, তার জন্য আমাকে এইগুলো করতে হবে। যা হয় তাই হবে, একটা মেস হবে, একটা গন্ডগোল হবে, তালগোল পাকিয়ে যাবে। নাগরিক বেনাগরিক হবে, বেনাগরিক নাগরিক হবে। দু হাজার তিন থেকে দু হাজার চব্বিশে বিহারে এতজন বিদেশি আনুমানিক তালিকাই নেই। শুধুমাত্র বিজেপিদের ওই ঢপের অনুপ্রবেশকারীটাই কমিশন তার বুলেটিনে ঢুকিয়ে দিল।